hifami থেকে আপনাদের আনলিমিটেড ইনকাম করতে গেলে আপনাকে একটা ভালো ফ্যামিলিতে জয়েন হওয়া লাগবে। ভালো ফ্যামিলিতে জয়েন হবেন, সেখানকার অ্যাডমিনেরা আপনাদের কাজ শেখাবে, সঠিকভাবে কাজ করবেন, তারপর সুপারস্টার হবেন। এখন আমি আপনাদের দেখাবো আমাদের ফ্যামিলিতে আপনারা ইচ্ছে করলে জয়েন হতে পারেন। আমাদের ফ্যামিলির নাম Earn Family. আমাদের ফ্যামিলি আইডি 9079614। ফ্যামিলি আইডি দিয়ে সার্চ বারে সার্চ দেবেন, আমাদের ফ্যামিলিটা আপনাদের সামনে চলে আসবে, জয়েন হবেন। যখন আপনি এখন ডিসিশন নেন কোন ফ্যামিলিতে জয়েন হবেন, অনলাইনে কীভাবে বাড়তি ইনকাম করবেন। এখানে কোনো ইনভেস্ট নাই, আপনি কাজ করবেন, ইনকাম নেবেন, কাজ করবেন, উইথড্র দেবেন। দেখেন আমি কত ডায়মন্ড এখান থেকে উইথড্র দিছি। এখান থেকে আমি উইথড্র দিছি টোটাল পাঁচবার, টোটাল পাঁচবার আমি উইথড্র দিছি। দেখেন এই মাসে উইথড্র দিছি একটা 10,000 ডায়মন্ড, 10,000 ডায়মন্ডে $5। গত মাসে উইথড্র দিছি তিনটা, 30,000 ডায়মন্ড উইথড্র দিছি, $15 উইথড্র দিছি। তার আগে দিছি একটা 2,000 ডায়মন্ড, এটা হলো $1। এখন দেখাই কত ডায়মন্ড আমার কাছে আছে। বর্তমানে আমার কাছে আছে 2647 ডায়মন্ড, $1.32। আবার 10,000 ডায়মন্ড হবে, উইথড্র দিব। আর্ন ফ্যামিলিতে কাজ করতে চাইলে আমাদের যেটা কোড আছে, ইউআইডি আছে, ইউআইডিটা সার্চ দিয়ে জয়েন হন। জয়েন হয়ে আমাদের অ্যাডমিনের সাথে কথা বলেন, অ্যাডমিনের সাথে কথা বলেন, কাজ বুঝায় নেন এবং টাস্ক নিয়মিত ক্লিয়ার করেন। টাস্কগুলো নিয়মিত ক্লিয়ার করলেই আপনার আইডি লেভেল বাড়বে, ইনকাম আপনাদের বাড়বে। তারপরে আপনারা সুপারস্টার হন, সুপারস্টার হলে আপনাদের ডায়মন্ড ওয়ালেট আনলক হবে। ডায়মন্ড ওয়ালেট আনলক হলে আপনারা ডায়মন্ড ইনকাম করতে পারবেন গিফটিংয়ের মাধ্যমে। আমাদের ফ্যামিলিতে জয়েন হতে চাইলে আপনারা আমাদের ফ্যামিলি আইডিটা কপি করেন, কপি করে সার্চ দেন, সার্চ দিয়ে জয়েন হন, জয়েন হয়ে কাজ শুরু করেন। এইরকম অ্যাপস সেকেন্ড একটা পাবেন না বাংলাদেশে কি অন্যান্য দেশে, যে সঠিক টাইমে উইথড্র দেয়, সঠিকভাবে কাজ করা যায়, কাজ করলেই উইথড্র পাচ্ছেন। এখন ডিসিশন আপনাদের কাছে।